আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার আমের চানাচুর তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো আমের চানাচুর তৈরি করার জন্য প্রথমে আমি তিনটি আম নিয়ে নিলাম এখানে, এবং আম তিনটি এখন ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিব, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। তো দেখেন আমার আম তিনটি নিয়ে নিলাম, এখন খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আম তিনটি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে একটি প্লেটে নিয়ে নিলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে চিকন চিকন লম্বা করে এগুলো আমি কেটে নিব। চানাচুর যেরকম থাকে ওই আকারে ভালোভাবে কেটে নিব। দেখেন আমি এগুলো কিচি কিচি করে কেটে ছুরি দিয়ে এখন লম্বা শেপে সব আমগুলো কেটে নিব। তো আমার ভিডিওটি দেখা শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা এখনও আমার বন্ধু হননি, প্লিজ প্লিজ আমার ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখেন আমি আমগুলো কীভাবে কেটে নিচ্ছি বন্ধুরা, লম্বা লম্বা করে, চিকন চিকন লম্বা লম্বা করে। এই তো আমার ছোট ছোট করে আমগুলো কেটে নিচ্ছি। এভাবে আমি তিনটা আম ছোট ছোট চিকন চিকন করে আমি কেটে নিব এভাবে। দেখেন আমার আমগুলো সব কাটা হয়ে গেছে বন্ধুরা। কীভাবে কেটে নিয়েছি আমি আমগুলো একটা ছুরির সাহায্যে নিয়েছি আমি, আপনারা অবশ্য ছুরি বা বটি দিয়েও এভাবে কেটে নিতে পারেন। তো বড় বড় একটা বেকচিন বলে আমি এই আমগুলো সব ঢেলে নিচ্ছি। এখন এখানে আমি হাফ চা চামচের মতো লবণ আর 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা হাত দিয়ে কষলিয়ে একদম লবণ চিনি এবং আম ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। এখানে লবণ আর চিনি দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি পানি বের হয়ে যাবে এবং আম থেকে টক ভাবটা বের হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তো স্পেশাল মশলা বানানোর জন্য মৌরি দিলাম 1 চামচ পরিমাণ, জিরে দিলাম 1 চামচ পরিমাণ, ধনিয়া দিলাম 1 চামচ পরিমাণ, পাঁচফোড়ন দিলাম 1 চামচ পরিমাণ, আর এখানে 2 পিস ছাল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ। তো দিয়ে ভালোভাবে এটা টেলে নিব। এটা ভালোভাবে একদম যেন পুড়ে না যায় সেভাবে হালকা আছে টেলে নিতে হবে। চানাচুর বানানোর স্পেশাল মশলা এটা আমি বানিয়ে নিচ্ছি।
তো এখন আমি উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। এটা ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ডার করে নিব। আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডার জারে ব্লেন্ডার করে নিব। দেখেন আমি এখন প্লেটটা উঠিয়ে নিলাম, কত পরিমাণ পানি বের হয়ে গেছে। এখন এটা আমি ছেঁকে নিব, একটা ন্যাকড়ার সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব। ভালোভাবে ন্যাকড়ার সাহায্যে এই পানিটা ছেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু টক ভাবটা থেকে যাবে। তো আমি একটা ন্যাকড়া দিয়ে এই কাপড়টার ভিতর দিয়ে আমি ভালোভাবে দেখেন কতটা পানি কাপড়ের বাহির থেকে বের হচ্ছে। কাপড়ের মধ্যে আমি আমটা দিয়ে দিলাম, আমের মিশ্রণ দিয়ে দিলাম। আর এখন হাত দিয়ে জোরে জোরে চাপ দিয়ে আমি পানিটা বের করে ফেলে দিলাম। আর এখন দেখেন আমটা ভালোভাবে শুকিয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। আমের টক বেশি টক ভাবটা একবারে আমি ফেলে দিয়েছি বন্ধুরা। যেহেতু আম একটু টক তো থাকবেই, তো বেশি বেশি যে পরিমাণ টক ভাবটা সেটা আমি ফেলে দিলাম। তো এখন এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। এখানে 2 চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম বন্ধুরা। এখানে 1 চামচ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এখানে 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দিলাম হলুদ হাফ চামচ পরিমাণ। আর এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। একদম দেখেন কতটা সুন্দর হয়ে গেছে, আমগুলো একদম ঝুরঝুরে হয়ে গেছে। হাত দিয়ে মাখিয়েছি সব মশলা দিয়ে। এখন আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিব। এখন আমি তেলটা গরম হওয়ার পর একটা ঝাঁঝরিতে কিছু বাদাম দিয়ে, যেহেতু চানাচুর বানাতে কিন্তু বাদামের প্রয়োজন, তো কাঁচা বাদাম আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি একটা ঝাঁঝরিতে দিয়ে। তেলটা গরম হওয়ার পর দেখেন ভালোভাবে ফুটে উঠছে, আমার বাদামটা হয়ে গেল। এভাবে ভেজে নিতে পারেন, আবার আলাদা প্যানেও ভেজে নিতে পারেন। তো আমি এভাবে ভেজে নিলাম, তো আলাদা ভেজে রেখে দিচ্ছি। এখন আমি আমগুলো এই তেলে ভেজে নিব।
নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিটের মধ্যে আমি সব আমগুলো ভেজে নিব বন্ধুরা। দেখেন নাড়িয়ে চাড়িয়ে আমগুলো যখন একদম কালারটা সুন্দর চলে আসবে, মুচমুচে হবে, তখন ভেজে উঠিয়ে নিব। হয়ে গেল আমার আম ভাজা। আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এটা খেতে কতটা লোভনীয় হয়েছিল। তো আমটা ভেজে উঠিয়ে নিলাম। একদম মুচমুচে হয়ে গেছে ভাজার পরে বন্ধুরা। এটা যখন ঠান্ডা হয়ে গেছে একদম মুচমুচে হয়ে গেছে। আপনারা একদিন বাসায় ট্রাই করেন, দেখেন এই খেতে যে কতটা লোভনীয় হয়েছে। আবার দিয়ে দিলাম। আমের চানাচুর খেতে আসলে সত্যি অনেক মজাদার, একটু টক মিষ্টি, অনেক লোভনীয় হয়েছিল। তো এখন উঠিয়ে নিব, এটা হয়ে গেল। আর এটা ঠান্ডা হওয়ার পরে আমি ঠান্ডা করার পর মাখিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর অনেক সুস্বাদু হয়েছিল এবং অনেক মজাদার আমের চানাচুর। প্লিজ প্লিজ বন্ধুরা, যারা এখনও আমাকে সাপোর্ট করেননি, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান প্লিজ বন্ধুরা। তো দেখেন ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে আমি ধরে নিলাম, সব মুচমুচে হয়ে গেছে চানাচুরগুলো। আমের চানাচুর হয়ে গেল আমার রেডি। এখন এখানে আমি ভাজা চিড়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। আপনারা বাসায় যে চিড়া ব্যবহার করে কাঁচা চিড়া বাজারে, এটা বাসায় এনে ভেজেও দিতে পারেন, কিন্তু আমি প্যাকেটের যে চিড়া ভাজা চিড়া সেটা দিয়েছি বন্ধুরা। আর এখানে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্পেশাল মশলা আমি 1 চামচ পরিমাণ। আমি যে মশলাটা তৈরি করেছিলাম এখানে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। খেতে যে কতটা ইয়ামি, কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। একদিন হলেও বাসায় ট্রাই করেন আমের চানাচুর। আম দিয়ে তো অনেক আচার খেয়েছেন, আম দিয়ে লাড্ডু তৈরি করেছি আমরা, আম দিয়ে অনেক কিছু তৈরি করেছি। আম দিয়ে তো বেশিরভাগই আচার তৈরি করা হয়, তো আমের চানাচুর তৈরি করে একদিন আপনারা বাসায় ট্রাই করেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।